এখন শুরু হচ্ছে লাস্ট কোয়ার্টার ফাইনালের টাইব্রেকার শট। তো যারা জিতবে তারা সরাসরি সেমিফাইনালে যাবে। তো এখন শুরু হচ্ছে। কোন সাইড হবে? তো এক সাইডে আছে শিবশক্তি স্পোর্টিং ক্লাব আর এক সাইডে আছে পুরুলিয়া পাওয়ার হাউস। তো এই দুই টিমের এখন টাইব্রেকার হতে চলেছে।
মঞ্চটা কিন্তু সেভাবে তৈরি নয়, বারবার বলছি যে মঞ্চে অযথা অনেক লোক হয়ে যাচ্ছে।
তো দেখা যাক কারা জিত। প্রথম সেভ করতে এসছে পুরুলিয়া পাওয়ার হাউসের হয়ে হাসানুর গোলকিপার। আর এই সাইডে আছে দেখতে পাচ্ছ হেলেঞ্চা শিবশক্তি স্পোর্টিং ক্লাব। তো হাসানুর গোলকিপার। তো প্রথম শট করছে, ও অসাধারণ গোল করলো শিবশক্তি স্পোর্টিং ক্লাবের 6 নম্বর প্লেয়ার, প্রথম শটে গোল করলো।
হ্যাঁ, গোল। শিবশক্তি সংঘ এক গোল। প্রথম শটেই তারা গোল দিয়ে দিয়েছে।
তো দ্বিতীয় শট মেহেরানি পাওয়ার হাউসের 2 নম্বর প্লেয়ার দ্বিতীয় শট, আর গোলকিপার হেলেঞ্চা শিবশক্তি স্পোর্টিং ক্লাবের। তো দেখা যাক গোল কি আসবে 2 নম্বর প্লেয়ারের কাছ থেকে। ও ভাই বাইরে মারলো, বাইরে মারলো শট কিন্তু বাইরে, মেহেরানি পাওয়ার হাউসের টিমে কিন্তু শট কিন্তু বাইরে মারলো।
হ্যাঁ, বাইরে মারলো মেহেরানি পাওয়ার হাউস। এখন 1-0 গোলে এগিয়ে হেলেঞ্চা শিবশক্তি সংঘ।
তো দ্বিতীয় শট নিচ্ছে শিবশক্তি স্পোর্টিং ক্লাব, দ্বিতীয় শট। গোলকিপার হাসান মেহেরানি পাওয়ার হাউসের গোলরক্ষক। তো শিবশক্তির সঙ্গে তৃতীয় শট দেখা যাক, ও সেভ করে দিল হাসান, হাসান কিন্তু সেভ করে দিল, খুব সুন্দর একটা সেভ করলো।
দুরান্ত সেভ, দুরান্ত।
তো 2 নম্বর শট মাসুম নিতে এসছে মেহেরানি পাওয়ার হাউসের হয়ে, গোলকিপার হেলেঞ্চা শিবশক্তি স্পোর্টিং ক্লাবের। তো দেখা যাক কি করে। তো এটা যদি জিততে পারে তাহলে কিন্তু যারা জিতবে তারা সঙ্গে সঙ্গে ফাইনাল খেলার সুযোগ পাবে, সেমিফাইনাল খেলার।
মাঠে রেফারির সিদ্ধান্ত সহযোগিতা করতে হবে তো।
ও ডাইরেক্ট মারলো কিন্তু পুরো একদম সামনাসামনি।
আবারও সেভ।
তো দুটো সেভ, এক প্রথম শট কিন্তু বাইরে ছিল এবং দ্বিতীয় শটটা কিন্তু সেভ হয়ে গেল।
এবার শিবশক্তি সংঘ গোলকিপার। আর মাঠে কেউ ঢুকবেন না দয়া করে, কোনো টিমের কমিটির পক্ষ থেকে আমরা বারবার ঘোষণা রেখেছি, টিম ম্যানেজমেন্টের কোনো লোক মাঠে ঢুকবেন না।
আর এইদিকে কিন্তু এক গোলে কিন্তু এগিয়ে আছে হেলেঞ্চা শিবশক্তি স্পোর্টিং ক্লাব, কিন্তু এক গোলে এগিয়ে আছে। দুটো করে শট হয়েছে, এক গোলে এগিয়ে আছে।
যেমন সেভ আমরা দেখেছিলাম হাসানুরের, ঠিক তেমনটি সেভ দেখালো দীপ, যেন দুটি গোলরক্ষকের খেলা হচ্ছে করি, ঠিক সেইভাবেই আমরা ম্যাচটি উপভোগ করছি।
আর এইদিকে কিন্তু দুটো শটই কিন্তু একটা বাইরে এবং একটা সেভ হলো। তো 3 নম্বর শট নিতে এসে 10 নম্বর প্লেয়ার শিবশক্তি স্পোর্টিং ক্লাবের। তো প্রথম কিন্তু এটা কিন্তু গোল করতে পারলে কিন্তু এগিয়ে থাকবে এবং জেতার সম্ভাবনা কিন্তু বেশি থাকতে চলেছে স্পোর্টিং ক্লাবের, শিবশক্তি স্পোর্টিং ক্লাবের। তো দেখা যাক, যেটা এটা গোল যদি হয়ে যায় সঙ্গে সঙ্গে কিন্তু অনেকটাই কিন্তু এগিয়ে থাকবে এবং তারপরে ও সেভ করে দিল, কোনো সমস্যা নেই। তো তিনটে শট হলো, তিনটে শটে একটা গোল করেছে।
আবারও সেভ করে দেখালো হাসানুর।
তো এবার কিন্তু পাওয়ার হাউসের কিন্তু গোল করতে হবে। মেহরানি যে পাওয়ার হাউস যে টিমটা সেটা কিন্তু এখন গোল করতে হবে।
না না, শিবশক্তি সংঘ 1,
আর গোল যদি গোল করতে না পারে তাহলে কিন্তু এদিকে শিবশক্তি স্পোর্টিং ক্লাব কিন্তু জিতে যাবে, ঠিক আছে।
পাওয়ার হাউস 0। এখনো পর্যন্ত পাওয়ার হাউস যদি এই গোলটা দিতে পারে তবেই সমতা ফিরবে।
তো দেখা যাক এবার কি করে। 6 নম্বর প্লেয়ার যদি গোল করতে পারে তাহলে কিন্তু ম্যাচটা ড্র হবে, আর যদি গোল না করতে পারে তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে কিন্তু উইন হয়ে যাবে শিবশক্তি স্পোর্টিং ক্লাব।
না না, শিবশক্তি সংঘ 1 গোল দিয়েছে দাদা।
তো এখন দেখা যাক 6 নম্বর প্লেয়ারের কাছ থেকে কি গোল আসবে।
এই গোলটা দিতে পারলে পাওয়ার হাউস সমতায় ফিরবে।
তো এটা কিন্তু এই শটেই কিন্তু নির্ধারিত হতে চলেছে কারা জিততে চলেছে কোয়ার্টার ফাইনালটা, প্রথম কোয়ার্টার ফাইনাল কারা জিততে চলেছে এই শটের মাধ্যমে নির্ধারিত হতে চলেছে। তো দেখা যাক কি করে প্লেয়ারটা, 6 নম্বর প্লেয়ার। ও ভাই গোল করলো। তো এই সঙ্গে সঙ্গে ম্যাচটা কিন্তু ড্র হলো।
না, গোল সমতায় ফিরেছে।
তো এখন হেড টেলের মাধ্যমে হয়তো বা একটা একটা করার মাধ্যমে এখন খেলা নির্ধারিত হতে চলেছে।
উভয় দল একটি একটি গোল তিনটের মধ্যে করে আবারও ড্র।
তো এখন এই সাইডে আছে শিবশক্তি স্পোর্টিং ক্লাব আর এই সাইডে আছে মেহরানি পাওয়ার হাউস। তো এই দুই টিমের এখন ক্যাপ্টেন এখানে আসতে চলেছে, আর এদের মাধ্যমে এখন টসের মাধ্যমে নির্ধারিত হবে খেলা কারা জিততে চলেছে এবং কারা যাবে সেমিফাইনালে। তো এই সাইডে দেখতে পাচ্ছ চলে এসছে শিবশক্তি স্পোর্টিং ক্লাবে।
এটা একদিকে কিন্তু মালাকার এসছে পাওয়ার হাউসের। দাদা একটু পিছনে পিছনে আসতে ভালো হয় দাদা, দাদা একটু পিছনে আসতে একটু বুঝে তো সব কিছু দাও।
তো এখন দুই টিমের এখন টস হচ্ছে, টসের মাধ্যমে কিন্তু খেলা নির্ধারিত হতে চলেছে।
Fair play Malakar power house yellow, এদিকে ফিফা ব্লু আর শিবশক্তি ক্লাব।
কেউ ধরবেন না, সাদা মাঠ যেভাবে যেটা উপরে থাকবে, হ্যাঁ, যদি এইভাবে পড়ে তাহলে ইয়ে হবে, আদারওয়াইজ কিছু হবে না। মাঠে এটা কাদা আছে, যেভাবে পড়বে সেভাবে।
Final toss.
ঠিক আছে, ওটা আর করা লাগবে না, দেখা যাক কি হয়।
ফাইনাল টস, কোন টিম যাবে সেমিফাইনালে?
তো
ফিফা।
শিবশক্তি স্পোর্টিং ক্লাব কিন্তু এখন সেমিফাইনাল খেলার সুযোগ পেয়ে গেল সঙ্গে সঙ্গে বস। ভালো কিন্তু ম্যাচ হয়েছে এটা, খুব সুন্দর একটা পারফরমেন্স দিয়েছে এর আগে যে ম্যাচটা ছিল, ঠিক আছে।
এবং সাথে সাথে যে ভাগ্য পরীক্ষার মধ্য দিয়ে।